28শে ডিসেম্বর 2020 সাল। আমার পরিবারের সবার মাথায় আসে হঠাৎ করে যে অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, সেই কারণে আমাদের একটা ঘুরতে যাওয়া প্রয়োজন। ভালো কথা, কিন্তু মিস্টার হ্যান্ডসামের সাথে আমি অলরেডি একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু ভাগ্যবশত পরিবারের সাথে যেতেই হবে, না হলে কপালে লাত চড় ঘুষি অবশ্যই অপেক্ষা করে। তো সেই কারণে মিস্টার হ্যান্ডসামকে না বলি এবং আমার পরিবারের সাথে বেরিয়ে পড়ি। আমি চলেও এসেছি দীঘা থেকে, কিন্তু তোমরা ভিডিওটা দেখবে দীঘা থেকে। তো শুরু করছি।
তো বেসিক্যালি বাস ছেড়ে দেবে এবার, বাসটা তাড়াহুড়ো করছে, বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাস ধরার জন্য রেডি, ঠিক আছে। ও এবার চলে যেতে হবে, বাড়ি থেকে চলে এসেছি। তো এবার একদম বাস থেকে নেমে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ওকে। আমাদের বাস ছাড়ার কথা ছিল রাত্রি 11টায়, তো এখন রাত্রি 12টা বেজে গেছে। তো এখনও সেই বাস স্ট্যান্ডেই দাঁড়িয়ে আছি। আমাদের বাস ওই যে ব্লু, সেই ব্লু রঙের বাসটা তোমরা দেখতে পাচ্ছ। তো কী হবে জানি না, পারলে ঘুরছি এখন রাস্তায়, তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। সো আমরা এখন বাস থেকে নেমে পড়েছি। তো বাস থেকে এখন দীঘাতে পৌঁছে গেছি আমরা। সূর্যের আলোটা এসে মুখে পড়ছে, তাই মুখটা অনেক ব্রাইট লাগছে। অতটা ব্রাইট আসলে নয় আমার মুখটা, এবার মুখটা অনেক কালো দেখাবে। তো ব্যাপার এইটাই যে চা কফি খাওয়া হবে, এরপর চা কফি খেয়ে দিয়ে তারপর আমরা দীঘার দিকে যাব, মানে সমুদ্রের দিকে যাব। এখন দীঘাতেই আছি। তো এখানে একটা পিকনিক স্পট, অনেক বাস এসছে দেখতে পাচ্ছ। পেছনে দেখো সব বাসেদের লাইন, দেখো কতগুলো বাস, 1 2 3 4 5 6 7 8 9 10 10 11 11 11টা 12টার মতন বাস আছে, ঠিক আছে। তো আরেকটা প্রথমে স্পটে গেছিলাম, সেখানেও প্রায় এর থেকে বেশি বাস ছিল। তো এখানে সেখানে অনেক কম বাস আছে। তো এরপরে আমরা সমুদ্রের দিকে যাব, সেখানে গিয়ে সমুদ্রটা দেখাচ্ছি তোমাদের।
অনেকেই জানো দীঘাতে গেলে তার দুটো সিন আছে খুবই সুন্দর। এক নম্বর সূর্য ওঠা, দ্বিতীয় হচ্ছে সূর্য ডোবা। তো আমরা একটু দেরি করে পৌঁছানোর জন্য সূর্য ওঠার সিনটা তো অবশ্যই মিস করে গেছিলাম। তাও আমরা গুটি গুটি পায়ে এইভাবেই এগিয়ে চলেছিলাম সমুদ্রের দিকে এবং দেখতে চেষ্টা করেছিলাম সূর্যটা ঠিক কোথায়। কিন্তু একটা কথা বলবো, সমুদ্র খুবই সুন্দর, দীঘাও খুবই সুন্দর। মানে যে যাবে না সে মিস করবে, আর যে যাবে সে প্রেমে পড়ে যাবে, আর কিছু বলার নেই। তারপর দেখা।
তো বেসিক্যালি এখানে খুব ঠান্ডা বাতাস দিচ্ছে, তোমরা যেমনটি তোমরা কেন দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি, মানে আমি ফিল করছি। তো খুব সুন্দর বাতাস দিচ্ছে আর খুব সুন্দর লাগছে দীঘাটাকে দেখতে। মানে এত বছর পর এলাম তো, তার জন্য এতটা চেঞ্জ হয়ে গেছে বুঝতেই পারা যাচ্ছে না। সূর্যটার লাইটটা ডাইরেক্ট মুখে এসে লাগছে, একটু তাকাতে অসুবিধা হচ্ছে। বাট তোমাদের এগুলো স্লো মোশন শটগুলো দেখালাম, তোমরা দেখে বলো কতটা ভিড়, মানে মারাত্মক রকমের ভিড় এখানে। আর এটাই বলবো খুব সুন্দর জায়গা, তোমরাও এসো, আমি এসেছি, আর কিছুই নয়। তো দীঘার সমস্ত জায়গায় এরকম তো পাথর দিয়ে বাঁধানো, তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারাও দেখে নাও। মানে এইগুলো একটু প্রবলেম ক্রিয়েট করে নামার সময়, একটু দেখে শুনে নামবে। তো আর কিছু বলার নেই। আমার মা নামছে সামনে আমার, তো তার একটু প্রবলেম হচ্ছে, আমারও প্রবলেম হচ্ছে বেসিক্যালি মিথ্যা কথা বলতে
আমার মা রীতিমতো স্ট্রাগল করছে এই পাথর দিয়ে নামতে। তো তিনি দাঁড়িয়ে আছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, তাকে বলছি ধরো হেল্প করবো, বলছে না আমি নিজে নামবো। কিন্তু দেখা যাক নামতে পারে কিনা। রেডি 1 2, ও বসে টসে আ আ আ আ আলটিমেট সাকসেসফুল।
ভয় লাগছে, এখানে আমি স্লিপ খেয়ে না পড়ে গেলে হয়। তো আমার জুতার সোলটা একটু ঘষে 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 গেছে, ঘষে গেছে, তো সেই হিসেবে আমার একটু ভয় লাগছে। অ্যান্ড ওফ কি ফিলিংস ভাই, আধ্যাত্মিক লেভেলের ফিলিংস, দারুণ দারুণ। এই ঘোড়া আছে এখানে, তোমরা যদি কেউ ঘোড়ায় চাপতে চাও ঘোড়ায় চাপতে পারো। না, এরকম একটা টেট্টু ঘোড়া আছে, টেট্টু ঘোড়া, টেট্টু ঘোড়া না টেট্টু ঘোড়া কি একটা বলে, খুব সুন্দর ঘোড়া, বড় ঘোড়া, দেখতে পাচ্ছ কালো রঙের, খুব ফুল টুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ দেখছো কেমন করছে, আমাদের কিন্তু ভয় করছে। এই দেখো দেখো পালিয়ে যাচ্ছে, দেখো দেখো দেখো, এগুলো কি উচিত? হ্যাঁ বিশাল বড় ঘোড়া, দেখো লোকটা গেছে, দেখো লোকটা এদিকে এসছে, আমার এখন পালিয়ে যাওয়া উচিত মনে হচ্ছেও পারবে না। তো ব্যাপারটা দেখতে পাচ্ছ, সূর্যটা মানে এখানে পেছন দিকে আছে। হ্যাঁ উফ কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, ও মনে হচ্ছে সূর্যটা আমার পেছন দিকে আছে, এরপর ধরে নিয়ে এরকম করে ধরে নিয়ে যাবে সূর্যটা, ঠিক আছে। আর সমুদ্রের একটা আওয়াজ এসছে, ঢেউয়ের আওয়াজ, ঠিক আছে, খুব মনোরম পরিবেশ, মানে জাস্ট অসাধারণ। আমি মানে আজকে প্রায় 10 বছর পর এলাম দীঘা, মানে বাড়ির কাছে এত কাছে হয়েও আমি আজকে লাইফে এত দিন পরে আজকে দীঘাতে এলাম, খুব একটা আলাদা অনুভূতি সেটা। তো বেসিক্যালি আর কিছুই নয়, খুব সুন্দর লাগছে। আমি আস্তে আস্তে দেখছি আরও এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছ সূর্যর, এই যে সূর্যের আলোটা এখন জলে পড়ছে, তার একটা ব্যাপারটা যে সেই ব্যাপারটাই আলাদা, পুরো একটা দারুণ একটা দৃশ্য, মানে অসাধারণ একটা ফিলিংস। অ্যান্ড ঢেউ এসছে, ঢেউ এসছে, আমি দেখবো আমার পা অবধি ঢেউটা আসে কিনা, ঠিক আছে। তো দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানটায় দাঁড়িয়ে আছি, আমার পা ঢেউটা এসছে, আর একটু আয়, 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 আমি একটু এগিয়ে যাই, দাঁড়াও। অ্যান্ড আয় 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 আয়, ও ফিলিংসটাই আলাদা, ফিলিংসটাই আলাদা।
স্লো মোশন শট নিতে গিয়ে বেশি পায়তারা করতে গিয়ে আমার জুতো ভিজে গেছে। আমি এখন খালি পায়ে হাঁটতে হবে আমাকে বাধ্য হয়ে, কারণ আমি একটু বেশি পায়তারা দেখাই, আমার পায়তারা দেখানো বেশি অভ্যেস। এরকম বড় বড় ঢেউ এসছে আমি বুঝতে পারিনি, আমি যাতে জলটা আমার কাছ দিয়ে আসবে না, আর আমার পায়ের জুতা ভিজে গেছে, তো কিছু করার নেই। সো একচেটিয়া দেখতে পাচ্ছ এখানে কত লজ কত হোটেল আছে। দেখো এই থেকে শুরু হচ্ছে, সরি শুরু হচ্ছে এখান থেকে, ঠিক আছে? এখান থেকে রো ধরে দেখো দেখো কত দূর, একদম সে পাশ অবধি, মানে যত দূর চোখ যাবে পুরোটাই লজ হোটেলে ভর্তি। সামনে এই যে এখানটায় এই যে এই বাজারটা দেখতে পাচ্ছ, মার্কেটটা ঠিক ওই গাছগুলো আছে না, ওই গাছগুলোর কাছে দীঘার সেই সমুদ্র সৈকতটা, ঠিক আছে? আর এখানে একচেটিয়া পুরো সব লজে ভর্তি। এই লজগুলোর রেট হয়তো আমি জানি না ঠিক মতো, কিন্তু হয়তো বেশি হতে পারে, কেন এত সামনে যেহেতু। আর যত দূর যাবে, যত দূর চোখ যাচ্ছে পুরোটাই সব হোটেল অ্যান্ড লজে ভর্তি। অনেকে আছে এই লজে, দেখতে পাচ্ছ, আমি একটু ভিডিও করে নিই। তো আর কিছুই না, বেসিক্যালি ব্যাপারটা এটাই করবো, এনজয় করবো। খিদা পাচ্ছে, জানি না কী খাবো, খিদা পাচ্ছে কিন্তু। মিস্টার হ্যান্ডসামকে খুব মিস করছি। মিস্টার হ্যান্ডসাম তো যখন কিরিবুরু ঝাড়খণ্ড গিয়েছিলো তখন আমাকে তো একদমই মিস করেনি। মিস্টার হ্যান্ডসাম বঙ্গাই, আপনার বন্ধু হয়ে যায় বঙ্গাই। মিস্টার হ্যান্ডসামকে এটা ডেডিকেট করলাম এই জোকটা।
তারপরে আমরা ব্রেকফাস্ট করলাম এবং বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলো দেখতে, কারণ দীঘাতে এসে আশেপাশের জায়গাগুলো একটু দেখে নেওয়া অবশ্যই প্রয়োজন। আর কতই বা তুমি সমুদ্রের ধারে বসে থাকবে, তাই না? তো গুটি গুটি পায়ে আবার বেরিয়ে পড়েছিলাম, রাস্তা দিয়ে জ্যামও ছিল না, তাই টান দিলাম রিক্সাটা আমি বুম বুম এবং চললাম আমি দুমদুম।
সো আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে এখন আমরা মোহনাতে এসেছি। তো এটা হচ্ছে দীঘার মোহনা। এরকম অটো আছে, এরকম অটোতে করে আমরা এসেছি। একটু দাম কষাকষি করে নিতে হবে, একটু বেশি প্রথমে দাম বলবে, তো একটু বার্গেনিং করে নিলে দামটা মোটামুটি ঠিকঠাকই নেবে, ঠিক আছে? তো অনেকগুলো জায়গা দেখাবে, সেই অনুযায়ী 100 টাকা 120 টাকা যেরকম তোমরা বার্গেনিং করতে পারবে তার উপরে নির্ভর করছে। আর খুব সুন্দর জায়গাটা মোহনাটা, কিন্তু খুব গন্ধ যাচ্ছে এখানে। তো এটা হচ্ছে কাজু বাদাম পার্ক, দীঘার কাজু বাদাম পার্ক। না অনেক গাছ আছে, কিন্তু একটা গাছে আমি এখন অবধি কাজু বাদাম খুঁজে পাইনি। হয়তো তাহলে বলতাম কাজু বাদাম পার্ক, কিন্তু আমি এখন অবধি কোনো গাছে কাজু বাদাম দেখতে পেলাম না। তো দেখা যাক ভিতরে গিয়ে আরও যদি কাজু বাদাম পাওয়া যায় দেখতে। তো চারদিকে গাছই আছে, কিন্তু গাছে কোনো কাজু বাদাম নেই। এটা ফ্রি অফ কস্ট, মানে এখানে ঢুকতে গেলে কোনো টিকিট আর লাগে না, এটা এমনিই দেখা যায়। তো দেখা যাক, শুধু গাছ আর গাছ, কিছু নেই, শুধু এমনি বন গাছ। তাকে কাজু বাদাম গাছ বলে চালিয়ে দিয়েছে। এখানে কোনো কাজু বাদাম গাছ মাছ কিছুই নেই, ঠিক আছে? সব ঢপ গাছ আছে, কিন্তু তাতে কোনো কাজু বাদাম নেই।
তো বেকার বেকার শুধু গাছ দেখিয়ে লাভ নেই, গাছ তো আমরা ঘরেও দেখতে পাই। তো চলো আরও অন্য কোথাও কিছু দেখা যাক। তো এখন এসেছি রাধাকৃষ্ণ মন্দিরে। তো এটা একটা বিখ্যাত মন্দির দীঘার, যেটা অনেকেই জানো। তো এই সেই মন্দির, ভিতরে যাব, মন্দিরের ভিতরে গিয়ে ও পুরো নয়েজ সব কিছু শেষ করে দিল অডিওটা। মন্দিরের ভিতরে যাবো, গিয়ে মন্দিরটা ভালো করে ভিতর থেকে দর্শন করবো। তো বেসিক্যালি মন্দিরের ভিতরে কিছু আমি ফুটেজ নিতে পারি নাই, কারণ এখানে ছবি তোলা বারণ ছিল, তো এখানে ভিডিও করাই গেল না, তো কিছু করার নেই। বাট মন্দিরটা ভালো, ছোটোর উপরে, তোমরা আসতে পারো যদি আসো কোনো দিন, not bad. So আমরা এখন আছি তালসারি লাল কাঁকড়া বিচে। তো এখানে লাল কাঁকড়া আমরা দেখতে পাইনি এখন অবধি, আছে সে এইটুকুন টুকুন লাল কাঁকড়া আছে, সেগুলো দেখে আমাদের মন পোষাচ্ছে না। আর সমুদ্র সেই অতল গভীরে সমুদ্র, তো অত দূরকে আমাদের পায়ে হেঁটে যাওয়া অসম্ভব। এখানে স্কুটির ব্যবস্থা আছে, তোমরা যদি চাও ভাড়া করে স্কুটিতে করে এই বিচ ঘুরতে পারো। এখানে লাল কাঁকড়া থেকে লাল শামুক থেকে অনেক কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। কিন্তু এতক্ষণ ধরে ঘুরছি, আমাদের আর কোনো কি বলবো, আর আমাদের এনার্জি নেই ঘুরতে যাওয়ার মতন। এবার আমরা যেখানে নিউ দীঘাতে ছিলাম সেখানে যাব, সেখানে গিয়ে আমরা নিউ দীঘা আমরা এখন সমুদ্রে নামবো, এবার মস্তি করব।
তো অত্যন্ত সাহসের সাথে আমি একটা লাল কাঁকড়া দেখতে পেয়ে গেছি, অবশ্য বাচ্চা, এই আর লাল রং নেই, যদি আবার লাল রঙের হারিয়ে গেছে। দেখতে পাচ্ছ দাঁড়াটা কত বড়, এই দাঁড়া দিয়ে লোককে কামড়াই, লোককে দেখতে পাচ্ছ জীবিত আছে। এই দেখো দেখো, এই ভাগ ভাগ ভাগ, এ ধরে নিয়েছি ধরে নিয়েছি। ও বাবা, দাঁড়াটা কি বড় দেখতে পাচ্ছ। হ্যাঁ, এ আমাকে কামড়ে দিতে পারে। আমি অত্যন্ত রিস্কের একটা কাজ করেছি, এদেরকে ছেড়ে দিতে হবে, তো ছেড়ে দিই।
তো মাঝখানে শরীরটা অনেকটা আমার খারাপ হয়ে গিয়েছিলো, সেই কারণে আর ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি, তার জন্য I am so sorry. মাঝখানে শরীরটা এতটাই খারাপ হচ্ছিলো যে আমি আজকে সমুদ্রতেও নামতে পারিনি, স্নানও করতে পারিনি। তো আমি চুপচাপ বাসে গিয়ে শুয়ে পড়েছিলাম, তারপর লাঞ্চ করলাম অল্প করে, তারপরে এখন এই একটু ভালো হতে একটু সন্ধ্যা, একটু বিকালবেলা একটু বেরিয়েছি জাস্ট। তো ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারছি না, কেন কন্টিনিউ করার মতন আর কিছুই নেই।
সো আমার দীঘার গল্পটি ফুরোলো, লোটে গাছটি মুড়লো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন যদি এসে থাকো সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর যদি তুমি পুরনোও হয়ে থাকো, আজকে আবার আমার চ্যানেলে ভিডিও দেখছো, তাহলেও সাবস্ক্রাইবটা করো, কারণ যদি সাবস্ক্রাইব না করো আমার চ্যানেল গ্রোথ করবে না, আমি ডিমোটিভেট হয়ে যাব, আমি ভিডিও করবো কী করে, সবই তো তোমাদের উপরে। তাই like comment share and subscribe.
আর যদি এই ছেলেটাকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও, লিঙ্ক নেই নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো। সেখানে আমি বিভিন্ন রকম ভিডিও পোস্ট করি, প্লাস এই চ্যানেলের সম্পর্কে এবং আমার লাইফের সম্পর্কে সব রকম আপডেট দিতে থাকি। তো টাটা।